আমি অত্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় রাগ হয়ে গেল। রাগ হয়ে যাওয়ার পরে আমি মাকে ঘুষি মারলাম, থাপ্পড় মারলাম। নেশাগ্রস্ত অবস্থায় আমি মাকে পিটাইলাম। মাকে পিটানোর পরে মা আমাকে আরো বকাঝকা করতে লাগলো, বদদোয়া করতে লাগলো। আমার রাগ আরো বেশি এসে গেল। আমি আমার মাকে ঝাপটে ধরে, আমার মা উনুনের পাশে চুলার পাশে রান্না বান্নায় ব্যস্ত ছিল আমার মা। আমি আমার মাকে জাপটে ধরে মাকে চুলার মধ্যে আগুনের মধ্যে আমি ফেলে দিলাম। রামচন্দ্রপুরের মুসলমান, কলিজার টুকরো যুবকেরা, পর্দার আড়ালে মা বোনেরা, আজকে শুনে যাবেন আল্লাহর অলির জীবনের কথা, আল্লাহর বান্দার জীবনের কথাগুলি আজ শুনে যাবেন। কেন ক্ষমা হয় না? মালিক ইবনে দিনার চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ভাই তাহলে বলো কি তোমার জীবনের ভুল হয়েছে? এই ভুলের জন্য 40টা বছর তোমার ক্ষমা নসিব হয় না। তখন মুহাম্মদ ইবনে হারুন বলল, হুজুর আমি ছিলাম মদপায়ী, নেশাখোর। নেশা করে করে প্রত্যেক দিন আমি বাড়ি আসতাম। এ যুবকেরা শুনিয়া যাও, নেশা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে চলে যায়। কলিজার টুকরো যুবক আমার, শুনে যাও, নেশার কারণে একটা ফ্যামিলি ধ্বংস হয়, একটা জীবন ধ্বংস হয়, সারাটা জীবন মা বাবা কষ্ট পায়, ব্যথা পায়। মুহাম্মদ ইবনে হারুন বলতেছে, হুজুর প্রত্যেক দিন রাত্রিবেলা আমি নেশা করে আসতাম। সেই দিনটা ছিল শাওয়ালের শেষ রাত, শাওয়ালের শেষ রজনী, পরের দিন মাহে রমজান আসবে। আমি ওই রাত্রিবেলায় মদ পান করে বাড়ি আসছি। আমি নেশায় আবদ্ধ ছিলাম। নেশা করে বাড়ি আসার পরে আমার মা আমাকে চেপে ধরলেন। মা আমাকে ধমক দিয়ে বললেন, এ বেটা, শাওয়ালের শেষ রাত আজ এসে গেছে, মানুষ মাহে রমজানের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর তুই কিনা আমার সন্তান হয়ে নেশা করে বাড়ি আসছো। কত মানুষ কবরে চলে যায়, মরে যায়, তুই কি মরতে পারিস না? আমার মা রাগ করে এই কথা বলার পরে আমি অত্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় রাগ হয়ে গেল। রাগ হয়ে যাওয়ার পরে আমি মাকে ঘুষি মারলাম, থাপ্পড় মারলাম। নেশাগ্রস্ত অবস্থায় আমি মাকে পিটাইলাম। মাকে পিটানোর পরে মা আমাকে আরো বকাঝকা করতে লাগলো, বদদোয়া করতে লাগলো। আমার রাগ আরো বেশি এসে গেল। আমি আমার মাকে ঝাপটে ধরে, আমার মা উনুনের পাশে চুলার পাশে রান্না বান্নায় ব্যস্ত ছিল আমার মা। আমি আমার মাকে জাপটে ধরে মাকে চুলার মধ্যে আগুনের মধ্যে আমি ফেলে দিলাম। আহা!
আমি আমার মাকে আগুনের মধ্যে ফেলে দিলাম। আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে আমার স্ত্রী আমাকে ধরে এনে ঘরের মধ্যে ঢুকিয়ে ঘরের বাহিরে তালা মেরে দিলেন। সকাল হয়ে যাওয়ার পরে আমার হুঁশ আসছে, নেশার ঘর আমার কেটে গেল। নেশার ঘর কেটে যাওয়ার পরে আমার স্ত্রী দৌড়ে আসছে। আমি ডাকলাম বিবিকে। বিবি কর্কশ ভাষায় বলল, তুমি সর্বনাশ করে ফেলছো। আমি বললাম, কারণ কি, কি হয়েছে? বলে, রাত্রিবেলা নেশাগ্রস্ত অবস্থায় তুমি মাকে হত্যা করে আগুনের মধ্যে ফেলে দিয়েছ, মা আগুনের উনুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই কথা বলার পরে আমি দরজা ভেঙ্গে বের হয়ে দেখলাম সত্যি উনুনের মধ্যে আমার মা পুড়ে কয়লা হয়ে গেছে। হুজুর, নিজেকে আর স্থির রাখতে পারলাম না, কিন্তু অন্তরের মধ্যে ব্যথার তওবা এসে গেল। আমি সঙ্গে সঙ্গে ঘরের ভিতর থেকে কুড়াল নিয়ে আসলাম। চিন্তা করলাম যে হাত দিয়ে মাকে জাপটে ধরে আঘাত করছি ওই হাত আর আমি রাখবো না। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি নিজ হাতে কুড়াল দিয়ে আমি আমার ডান হাত কেটে ফেলে দিয়েছি। যদি আল্লাহ মাফ করে দেয়, যদি আল্লাহ ক্ষমা করে দেয়, হুজুর আমার এই গলার মধ্যে চামড়াগুলি কেটে ফেলে দিয়ে ঝুলাইয়া এই চামড়ার সাথে আমি শিকল বেঁধে পায়ের সঙ্গে বেঁধে আজ 40 বছর ধরে নিজেকে শাস্তি দিচ্ছি। যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, আমার সমস্ত সম্পদগুলি আমি আল্লাহ রাস্তায় দান করছি, বিবি থেকে নিজেকে জুদা করছি, দাসীবাদীগুলি আজাদ করে দিয়েছি। যদি আল্লাহ মাফ করে দেয়, 40 বছর ধরে সমরকন্দ থেকে গেছে আল্লাহর ঘরে 40টা বছর ধরে আমি তাহাজ্জুদ পড়ি, রাত জেগে জেগে মাকাম ইব্রাহিমের নামাজ পড়ি, 40টা বছর ধরে দিনে রোজা রাখি, 40 বছর ধরে হজ করি, 40 বছর একজন আবিদ আমাকে সে বলে যায়, সমরকন্দি তোমার হজ কবুল হয় নাই, সবাই আল্লাহ মাফ করে দিয়েছে, তোমাকে মাফ করে নাই। 40 বছর ধরে আমার ক্ষমা হয় না হুজুর, 40টা বছর ধরে আমার কোনো মাফ হয় না, একটা ভুলের জন্য 40টা বছর আমার ক্ষমা নাই। মালিক ইবনে দিনার মুখের মধ্যে হাত দিয়ে চোখের পানিগুলি ফেলে ফেলে কাঁদে আর বলে, হে সমরকন্দি, করছো কি তুমি? পৃথিবীতে আগুন লাগাইয়া সেই আগুন থেকে তুমি পালাচ্ছ। সমরকন্দি, দুনিয়ার সব মানুষের ক্ষমা হলেও তো তোমার ক্ষমা হবে না। করছো কি? তোমার জীবনের বড় সর্বনাশ করছো। আল্লাহর কোরআন বলে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যাও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হয়রান হয়ে গেলেন, পৃথিবীতে আগুন লাগিয়া তুমি আগুন থেকে পালাচ্ছ, কি করে আগুন থেকে তুমি পালাবে বলো? দুনিয়ার সবার ক্ষমা হবে তো সমরকন্দি তোমার ক্ষমা হবে না। করছো কি জীবনে, সর্বনাশ করে ফেলছো তুমি। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কাঁদতেছে আর বলে, হুজুর, মার সাথে অন্যায় করেছিলাম, মাকে নেশাগ্রস্ত অবস্থায় হত্যা করেছিলাম, জীবনের সব ছেড়ে দিয়ে 40টা বছর আল্লাহর ইবাদতে কাঁদতেছি, 40টা বছর মাকাম ইব্রাহিমে আমি কাঁদতেছি, 40টা বছর, 40 বছরই 40 জন আবেদ এসে আমাকে দুঃখের সংবাদ দিয়ে বলে যায়, সমরকন্দি সবাইকে আল্লাহ মাফ করে দিছে, কিন্তু তোমাকে মাফ করে নাই। সবার হজ আল্লাহ কবুল করছে, তোমার হজ আল্লাহ কবুল করে নাই।
হযরত সমরকন্দি কেঁদে কেঁদে বলে, হুজুর আমার উপায় কি? তখন মালিক ইবনে দিনার কান্দার বলে, সমরকন্দি,
তুমি যে জীবনে ভুল করছো, এই ভুলের আর কি সমাধান, কি করে তোমার ক্ষমা হবে বলো? তোমার ক্ষমার কোনো রাস্তা আমি দেখি না। এই কথা বলার পরে হজরতে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি হাত বাড়ায় দিয়ে কান্দার বলে, হে রব, হে বিপদ অপসারণকারী, হে মুসিবত দূরকারী, হে তওবা কবুলকারী, হে মহাপরাক্রমশালী আমার রব, আমার আল্লাহ, আপনি যদি আমাকে বিতাড়িত করেন আপনার বান্দা কোন জায়গা যাবে বলেন?
আল্লাহ, 40 বছর ধরে আমি একটা ভুলের জন্য
ইবাদত করে আমি আপনার দরবারে তওবা করতেছি, আল্লাহ হে মালিক আপনি আমারে মাফ করে দেন। 40টা বছর ধরে আমি ইবাদতের বিনিময়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, 40টা বছর ধরে আমি ইবাদতের বিনিময়ে আমি আল্লাহ ক্ষমা চাচ্ছি। সর্বনাশ,
40 বছর ধরে ইবাদতের বিনিময়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি দয়া করে আমাকে মাফ করে দেন,
আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন হজরতে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে তিনি দোয়া করতে লাগলেন আর কাঁদতে লাগলেন। হজরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি এখান থেকে চলে আসলেন। রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, স্বপ্নের ভিতরে দেখেন রাহমাতুল্লিল আলামিন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কাছে তশরিফ এনেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?